আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাশরুমের একটা নিরামিষ রেসিপি। এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুনের বালাই নেই, আর খেতে অত্যন্ত সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে আমরা কিন্তু মাশরুমের এই রেসিপিটা ট্রাই করতেই পারি। নমস্কার বন্ধুরা, বুলার হেসেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে চলো, এই দেখো এখানে আমি এক প্যাকেট মাশরুম নিয়েছি। এটা বাটন মাশরুম। যে কোনো মাশরুমই কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, ফাইবার তো রয়েছেই। তাছাড়াও দেখো মাশরুমগুলোকে প্রথমে কিন্তু খুব ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, কেননা এর মধ্যে অনেক রকমের নোংরা লেগে থাকে। সেই কারণেই ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি কিন্তু একটু উষ্ণ গরম জলেও এগুলোকে একটু সময় ভিজিয়ে রেখে ধুয়ে ফেলে দিয়েছি। এবারে এগুলোকে একটু টুকরো করে কেটে নেব। আর মাশরুম কাটা তো কোনো ব্যাপারই না, ভীষণই ভালো লাগে কাটতে। আর এটা খেতে যে কত সুস্বাদু, আমরা না আগে এই মাশরুম একেবারেই খেতাম না, কিন্তু এখন বেশ ভালো লাগে বলে। আর রান্না করাও কিন্তু খুব সহজ আর সুস্বাদু তো বটেই। এবার আমি একটা মশলা বানিয়ে নেবো, সেজন্য আমি এখানে তিন টেবিল চামচ টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু দু চামচ মতন দিচ্ছি। আর এখানে আমি ব্যবহার করব বিট লবণ, এটার জন্য টেস্ট কিন্তু সম্পূর্ণ অন্যরকমের হয়ে যাবে। তারপর এর মধ্যে ঝালের জন্য আমি ব্যবহার করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেননা আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করব বলেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা যারা ঝাল বেশি খাও তারা এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। আর কিচ্ছু নয়, খুব ভালো করে দইটার সঙ্গে এই গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে একটা মশলা বানিয়ে নিতে হবে। একেবারেই সহজ সরল এই রেসিপিটি, আর খেতে যে কী অপূর্ব সে তো আর বলার কথা নয়। প্যান গরম বসিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেলে রান্নাটা করছি। দু চামচ সাদা তেল দিয়েছি, দিয়ে দিলাম ছোটো এক চামচ গোটা জিরে ফোড়ন হিসেবে, দিয়ে দিচ্ছি এক চুটকি হিং। মানে নিরামিষ রান্নায় হিং কিন্তু মাস্ট, দিলে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিয়েছি এক চামচ আদা আমি গ্রেট করে রেখেছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কাকেও আমি কুচি করে রেখেছি। এবারে তেলের মধ্যে একেবারে লো ফ্লেমে রেখে মশলাগুলোকে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, মানে যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপরেই ঢেলে দেবো, আর কিচ্ছু না, যে মশলাটা আমি বানিয়ে রেখেছি ওই মশলাটা। এবারে শুধু লো ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। দইয়ের মধ্যে যে জলীয় ভাবটা আছে সেটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে এবং তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রেখে কাজটা করেছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছু কসৌরি মেথি, হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। দারুণ দুর্দান্ত গন্ধ আসবে। আর এই রেসিপিটা মানে রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবে। দিয়ে দিলাম একটু কড়াইশুঁটি, সেটাও। এবার আর কিচ্ছু না, মাশরুমগুলো যে টুকরো করে রেখেছি সেটাও এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম মাশরুম ভাজা ভাজির ব্যাপার নেই, সুতরাং কত কম তেলে এই রান্নাটা হয়ে গেল। আর এটা যদি না একবার তোমরা রেসিপিটা ট্রাই করো তা না হলে জানতেই পারবে না যে কতটা টেস্টি হয়েছে। যে খাবে সেই তোমায় ধন্য ধন্য করবে। ভালো করে মশলার সঙ্গে মাশরুমটা মিশিয়ে একটু ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট আমি রাখবো এটাকে কষিয়ে নেওয়ার জন্য। দেখো কোনো রকম কিন্তু জল এখনও পড়েনি। এইভাবেই কষতে কষতে রান্নাটা বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করবে, সেটা দেখলেই বোঝা যায়। তারপরেই আমি আর জল বলতে কিছুই না, মাত্র কয়েক চামচ জল আমি ওই দইয়ের বাটিটা ধুয়েই দিয়েছি। আমি এটাকে একেবারেই ঝোল ঝোল করবো না, একটু মাখো মাখো টাইপের হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। যে কোনো নিরামিষ রান্না একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খোলে ভালো। দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ মতন গরম মশলার গুঁড়ো। আর আমি টেস্ট করে দেখেছিলাম লবণের পরিমাণটা একটু কম লাগছিল, তাই আমি একটু সাদা লবণও এখানে অ্যাড করলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি কিন্তু মাস্ট, দিলে কিন্তু একেবারে স্বাদ অন্য রকমের হয়ে যায়। সে সেই জন্য আমি এক চামচ ঘি দিয়ে সামান্য কিছু অল্প ধনেপাতা ছড়িয়ে এবার এটাকে একটু সময় ঢাকা দিয়ে রাখবো এবং গ্যাসের ফ্লেমকে কিন্তু অফ করে দেবো। আর গ্যাস জ্বালানোর দরকার নেই, কেননা তাহলে ঝোলটা শুকিয়ে যাবে। যে পরিমাণ রয়েছে গ্রেভি এটাই যথেষ্ট এবং এটাই খেতে ভালো লাগবে, সেটা তোমরা নিজেরা বুঝে দেবে। আমি ঢাকা দিয়ে আরও দু মিনিট মতন রেখে দিলাম। তারপরেই চলে যাব একেবারে সরাসরি সার্ভ করতে। যারা আমার ভিডিওটা আজকের প্রথম দেখছো তাদেরকে জানাই, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থেকো। নতুন ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে তোমাদের কাছে। আর আমার এতদিনের যারা বন্ধু রয়েছে তারা অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও, কমেন্ট করো, ইচ্ছে হলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ারও করতে পারো। এই রেসিপিটা কিন্তু আগেই বলেছি, রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই অনায়াসে জমে যাবে এবং সবাই তোমার কাছে রেসিপি জানার জন্য আগ্রহ করবে। সবাই ভালো থেকো।